আপনি কি অনেক দোয়া করেন কিন্তু কবুল হচ্ছে না মনে হয়? আজকের ভিডিওতে জানব দোয়া কবুল হওয়ার সঠিক নিয়ম, সময় ও শর্তগুলো, যা কোরআন ও হাদিসে প্রমাণিত। দোয়া কবুল হওয়ার প্রথম শর্ত ইখলাস বা খাঁটি নিয়ত। শুধু আল্লাহর জন্য দোয়া করতে হবে, লোক দেখানোর জন্য নয়। দৃঢ় বিশ্বাস রাখতে হবে আল্লাহ শুনছেন। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ষাট। দোয়া কবুল হওয়ার দ্বিতীয় শর্ত হারাম থেকে বাঁচা, খুব গুরুত্বপূর্ণ। যদি হারাম উপার্জন, হারাম খাবার, অন্যের হক নষ্ট করা থাকে, তাহলে দোয়া কবুল হতে দেরি হয়। হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হারাম খাওয়া ব্যক্তির দোয়া কবুল হয় না। মুসলিম। দোয়া শুরুর সুন্দর নিয়ম। দোয়া শুরু করবেন এভাবে: এক, আল্লাহর প্রশংসা। দুই, দরুদ শরীফ। তিন, নিজের দোয়া। চার, আবার দরুদ। উদাহরণ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মদ। নিজের দোয়া, আবার দরুদ। দোয়া কবুল হওয়ার বিশেষ সময়। এই সময়গুলোতে দোয়া করলে কবুল হয় বেশি। তাহাজ্জুদের সময়, ফরজ নামাজের পর, আজান ও একামতের মাঝে, জুমার দিন আসরের পর, রোজা ভাঙার সময়, বৃষ্টি নামার সময়। কান্নাকাটি করে মন ভেঙে দোয়া করা, চোখের পানি, অন্তর থেকে তাওবা, নিজের অসহায়ত্ব প্রকাশ। আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করেন ভাঙা হৃদয়ের দোয়া। তাড়াহুড়া না করা। অনেক দোয়া করলাম, কবুল হল না, এমন বলা যাবে না। হাদিস, বান্দা যতক্ষণ তাড়াহুড়া না করে দোয়া কবুল হতে থাকে। বুখারি। দোয়া কবুল হওয়ার তিনটি ফল। দোয়া করলে অবশ্যই একটি হবে। দুনিয়ায় কবুল, আখিরাতে সঞ্চিত, কোনো বিপদ দূর হয়। কখনোই দোয়া বৃথা যায় না। ছোট কিন্তু শক্তিশালী দোয়া। রব্বি ইন্নি লিমা আংজালতা ইলাইয়া মিন খাইরিং ফাকির। হে আমার রব, আপনি যা দান করবেন আমি তার মুখাপেক্ষী। সূরা কাসাস চব্বিশ। যদি ভিডিওটি উপকারে আসে, লাইক দিন, শেয়ার করুন এবং ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সকল দোয়া কবুল করুন। আমিন।